আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো ফুল চিকেন কারি একদম pant collection, palazzo collection. So দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ইন্ডিয়ান চিকেনের কাজ করা ফ্রি সাইজের এই প্যান্টটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। রাবারটা একটু খুলে দেখাই, প্রচুর পরিমাণের কিন্তু স্টিচ হয়। এই যে দেখেন প্রচুর পরিমাণের স্টিচ হয়, ফ্রি সাইজের প্যান্টটা পাবেন মাত্র পাঁচশো টাকা করে। এটা কিন্তু মাস্টার টেইলার দ্বারা বানানো। এই যে দেখতেই পাচ্ছেন কলিটা অনেক সুন্দর। এখন দেখাবো আরেকটা ডিজাইনের প্যান্ট। যারা ঘরে বসে অর্ডার অর্ডার করতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি শপে চলে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায়, সরি দ্বিতীয় তলায় একের একান্ন মামনি শপে। যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু চিকেন কারি কাজ করা রয়েছে। এই যে দেখেন প্রত্যেকটাই প্যান্ট কালেকশন, আবার সেম কাজের প্লাজোও পেয়ে যাবেন, সেম টু সেম কাজের প্লাজোও পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে অফার। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে। আর যারা ঘরে বসে নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কাজ অনেক সুন্দর নিখুঁত কাজ, অরিজিনাল চিকেন কারি কাজ। এটা একটা সালোয়ার বানাতে গেলে প্রায় হাজার বারোশো টাকা খরচ পড়ে যাবে। সো একদম রেডি করা সালোয়ারগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। এছাড়া যে এখানে কিন্তু এক কালারের প্যান্টও রয়েছে, যে দেখতে পাচ্ছেন খুবই ফিনিশিং সুন্দর, মাস্টার টেলার দ্বারা বানানো। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে টিউলিপ কাটিং, এটার কালার থাকবে সাদা কালো। এই যে এখানে একটা সাদা আর একটা কালো। তারপর এটা আরেকটা ডিজাইন রয়েছে, সেম প্রাইস পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে নিয়ে নিতে পারছেন মামনি শপ থেকে। সো স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের শপে অর্ডারের জন্য। বর্ষাবো পাইকারি নিলে শুনি ভাই।